আর এখানে কিন্তু আমার ভয়েসটা চেঞ্জ করতে পারবো। এই যে আমি যদি ডাবল প্রেস করি
তাহলে কিন্তু এই যে আমার ভয়েসটা কিন্তু চেঞ্জ করা হয়ে গিয়েছে, চাচা চাচা ভয়েস কিন্তু লাগছে। আবার যদি আমি প্রেস করি, আমার যে রিসিভার আছে এখানে যদি ডাবল প্রেস করি,
তাহলে কিন্তু আমার যে ভয়েসটা আছে সেটা কিন্তু বাচ্চাদের মতো হয়ে গিয়েছে, কার্টুনিশ ভয়েস টাইপেরও কিন্তু হয়ে গিয়েছে। এবং আবার যদি এখানে ডাবল প্রেস করি।
তাহলে কিন্তু আমার ভয়েস যেটা আছে সেটা কিন্তু নর্মাল ভয়েসে চলে এসেছে, আমার যে রিয়েল ভয়েস যেটা সেটাতে কিন্তু চলে এসেছে। পৃথিবীতে এখন পর্যন্ত সবচেয়ে ছোট মাইক্রোফোন হলো হলিল্যান্ড লার্ক এম টু, কিন্তু ভাই boya এমন একটি মাইক্রোফোন নিয়ে এসেছে যেটা হলিল্যান্ড লার্ক এম টুর চেয়েও ছোট। কথা বলছিলাম বয়ার মিনির কথা, এটা দেখতে কিন্তু টি ডাব্লিউএস এর মতো হলেও কিন্তু এটা মনে মনে একটি মাইক্রোফোন, যেটা আমার এখন আমি ভয়েস রেকর্ড করছি যেটা দিয়ে, আর যেটা আমার শার্টে ক্লিপ করা আছে। আর মজার বিষয় হলো যেখানে হলিল্যান্ড লার্ক এম টুর ওজন মাত্র দশ গ্রাম, সেখানে এই boya মিনির ওজন মাত্র পাঁচ গ্রাম, আর যেটা দেখতে একটা জামের মতো লাগে। আর এই boya মিনির কেসটার সাথে যদি আমরা একটি টি ডাব্লিউএস এর কেসের সাথে তুলনা করি তাহলে কিন্তু একদম সেম টু সেম এই টি ডাব্লিউএস এর কেসের মতো কিন্তু লাগবে এটা। আর এটা কিন্তু ধরা যায় এটি টি ডাব্লিউএস এর কেসের থেকেও কিন্তু অনেকটাই ছোট। সো আজকের ভিডিওতে এই boya মিনি নিয়ে কিছু বিস্তারিত আলোচনা করব, আপনার জন্য কম বাজেটের মধ্যে কেমন হবে, বাজেটে বেস্ট সাউন্ড দিতে পারে কিনা নাকি বাজেটে একদম ফালতু, সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। আসসালামু আলাইকুম, আমি আছি ইয়াসিন আহমেদ এবং আপনারা দেখছেন tech vai three ninety. So let's get started. Alright, এই boya মিনি কিন্তু আমরা শুধুমাত্র টাইপ সি এবং লাইটনিং ভার্সন পেয়ে যাব, তার মানে আমরা three point five M M output version পাচ্ছি না এই মাইক্রোফোনে। তার মানে আমরা আমাদের যে ক্যামেরা আছে সেখানে কিন্তু ইউজ করতে পারবো না। এটা মূলত স্মার্টফোন ইউজারদের টার্গেট করে কিন্তু বানানো হয়েছে, তার জন্য আমরা শুধু স্মার্টফোনে কিন্তু ইউজ করতে পারবো। আর আমরা যদি আমাদের ক্যামেরাতে ইউজ করতে চাই তাহলে কিন্তু আলাদা একটি অ্যাডাপ্টার কিনতে হবে, যেটা ট্রান্সমিটারে অ্যাড করলেই আমরা ক্যামেরাতে এই মাইক্রোফোনটিকে ইউজ করতে পারবো। এক কথায় যদি আমি বলি তাহলে এই মাইক্রোফোনটা শুধুমাত্র স্মার্টফোন ইউজারদের জন্য টার্গেট করে ক্রিয়েট করা হয়েছে। যারা কন্টেন্ট ক্রিয়েট করেন স্মার্টফোন দিয়ে তাদের জন্য কিন্তু এই মাইক্রোফোনটা বানানো হয়েছে। যারা ব্লগিং করেন, যারা পডকাস্টিং করেন ফোন দিয়ে, তাদের জন্য কিন্তু এই মাইক্রোফোনটা ক্রিয়েট করা হয়েছে। আর বয়ার এই মাইক্রোফোনটা আমরা তিনটা ভার্সনে পেয়ে যাব, boya mini twelve, thirteen এবং ফোরটিন। টুয়েলভ থার্টিন কিন্তু সেম টু সেম, শুধু কালারটা ভিন্ন। আর ফোরটিন যেটা আছে সেটাও কিন্তু সেম, শুধুমাত্র আমাদের যে লাইটনিং অ্যাডাপ্টারটা আছে বা আমাদের লাইটনিং যে রিসিভারটা আছে সেটাই কিন্তু আমরা পাচ্ছি না, তার জন্য কিন্তু ফোরটিনটা এই টুয়েলভ থার্টিন থেকে কিন্তু প্রাইসটা অনেকটাই কম। আমি যেটা বর্তমানে রিভিউর জন্য ইউজ করছি সেটা হলো টুয়েলভ, থার্টিন আর টুয়েলভের মধ্যে কিন্তু তেমন এতটাও পার্থক্য নেই। টুয়েলভ যেটা আছে সেটা হলো ব্ল্যাক এবং থার্টিন যেটা আছে সেটা হোয়াইট, এবং টুয়েলভ থার্টিনে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি দুইটি রিসিভার, দুইটি ট্রান্সমিটার। রিসিভারের মধ্যে আমরা পাচ্ছি হলো একটি হলো লাইটনিং রিসিভার আর একটি হলো টাইপ সি রিসিভার। কিন্তু ফোরটিনে শুধুমাত্র ব্ল্যাক কালারে আমরা পেয়ে যাব, আর কোনো কালার কিন্তু পাচ্ছি না।
আর ফোরটিনে আমরা লাইটনিং যে রিসিভারটা আছে সেটা কিন্তু পাচ্ছি না, শুধুমাত্র টাইপ সি রিসিভারটা পাবো। boya mini fourteen প্রায় আপনারা পেয়ে যাবেন পাঁচ হাজার দুইশো টাকায় এবং টুয়েলভ এবং থার্টিন আপনারা পেয়ে যাবেন হলো ছয় হাজার পাঁচশো টাকায়। এই boya mini twelve এর বক্স কন্টেন্টটা যদি আপনাদেরকে একটু দেখাই তাহলে দেখতে পারবেন এখানে আছে একটি কেস যার ভিতরে মাইক্রোফোন আছে। এই কেসটা দেখে কিন্তু আমি আগেই বলেছি মনে হয় একটি টি ডাব্লিউ এস ইয়ারবাডস এর কেসের মতো কিন্তু একদম মনে হয় একদম সিমিলার ডিজাইন। মাইক্রোফোনটা তো ছোট তাই এরকম শেপ দেওয়া সম্ভব হয়েছে। তাই আপনি মাইক্রোফোনটাকে আপনি আপনার পকেটে করে যে কোনো জায়গায় ক্যারি করতে পারেন, যে কোনো জায়গায় নিয়ে যেতে পারেন কোনো প্রবলেম ছাড়াই। প্লাস্টিক বিল দেওয়া হয়েছে এই মাইক্রোফোনের কেসটিতে। এরপর যদি বক্সে একটু খেয়াল করি তাহলে আমরা দেখতে পারবো একটি টাইপ সি কেবল, যেটা দিয়ে আমরা এই কেসটিকে চার্জ করতে পারবো। এরপর আমরা পেয়ে যাচ্ছি বক্সটিতে একটি ক্যারিং পাউচ, যেটা কোয়ালিটি আমার কাছে খুব ভালো লেগেছে, খুবই স্মুথ ফিল দিচ্ছে। ওভারঅল ভালোই, কিন্তু হিঞ্জ কোয়ালিটি যেটা আছে সেটা আমি আর একটু ভালো আশা করেছিলাম। তবে মাইক্রোফোনের আসল বিষয় যেটা সেটা হলো এর ভয়েস কোয়ালিটি এবং সাউন্ড কোয়ালিটি, যেটা আমরা এখন শুনতেই পারছি। আমি কিন্তু এই মাইক্রোফোন দিয়েই কিন্তু আমি ভয়েস রেকর্ডটা করছি আমার।
অলরাইট, এতক্ষণ কিন্তু মাইক্রোফোনটি যে এডিট করা সাউন্ড কোয়ালিটি আছে সেটা কিন্তু শুনতে পারছিলেন, কিন্তু এখন শুনতে পারছেন হলো এই মুহূর্তে যে ভয়েস কোয়ালিটিটা এবং সাউন্ডটা শুনতে পাচ্ছেন সেটা কিন্তু একদম র। আমি আবারও বলছি, এখানে কিন্তু কোনো এডিট করা হয়নি, একদম র কোয়ালিটি সাউন্ড কিন্তু শুনতে পাচ্ছেন। আর আমি কিন্তু আছি এখন ইনডোরে, ইনডোর এনভায়রনমেন্টে কিন্তু আপনি সাউন্ড কোয়ালিটিটা শুনতে পাচ্ছেন কীরকম হচ্ছে। এখানে একটু ইকো মনে হচ্ছে, কারণ আমার এখানে কিন্তু কোনো নয়েজ ট্রিটমেন্ট করা নেই, তার জন্য কিন্তু এখানে একটু ইকো মনে হচ্ছে এবং নয়েজও আছে মোটামুটি ভালোই। তারপরেও কিন্তু মাইক্রোফোনটি কীরকম সাউন্ড কোয়ালিটি প্রোভাইড করতে পারছে আমাদেরকে সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। চলুন এখন আউটডোরে গিয়ে দেখি আউটডোর এনভায়রনমেন্টে সাউন্ডটা কীরকম দেয় আমাদেরকে, কীরকম নয়েজ অ্যাবজর্ব করে এবং নয়েজ ক্যান্সেলেশন যে মোডটা আছে সেটা কীরকম কাজ করে। চলুন আউটডোর গিয়ে দেখি।
অলরাইট, এখন কিন্তু আপনারা শুনতে পাচ্ছেন এই boya মিনির আউটডোরে কীরকম সাউন্ড কোয়ালিটি হয়। এখানে কিন্তু অনেক নয়েজ আছে। এই যে আমার পিছনে কিন্তু কনস্ট্রাকশনের কাজ চলছে এবং আমার ওই পাশে কিন্তু রাস্তা মেন রোড আছে, তার জন্য নয়েজটা কিন্তু প্রচুর পরিমাণ গাড়ির আওয়াজও কিন্তু আসছে। এখানে কিন্তু আবার পাখি যে ডাক আছে সেটাও কিন্তু হচ্ছে। এখানে কিন্তু অনেক পরিমাণ নয়েজ আমি শুনতে পাচ্ছি। আপনারা শুনতে পাচ্ছেন কি না, এই মাইক্রোফোনটি কতটুকু নয়েজ ক্যাপচার করতে পারছে সেটা শুনতে পাচ্ছেন কি না অবশ্যই কমেন্টে জানাবেন। আমি ভিডিওটা দেখলে পরে বুঝতে পারবো এখানে নয়েজটা কতটুকু হচ্ছে। আর এখানে কিন্তু আমার ভয়েসটা চেঞ্জ করতে পারবো। এই যে আমি যদি ডাবল প্রেস করি
তাহলে কিন্তু এই যে আমার ভয়েসটা কিন্তু চেঞ্জ করা হয়ে গিয়েছে, চাচা চাচা ভয়েস কিন্তু লাগছে। আবার যদি আমি প্রেস করি, আমার যে রিসিভার আছে এখানে যদি ডাবল প্রেস করি,
তাহলে কিন্তু আমার যে ভয়েসটা আছে সেটা কিন্তু বাচ্চাদের মতো হয়ে গিয়েছে, কার্টুনিশ ভয়েস টাইপেরও কিন্তু হয়ে গিয়েছে। এবং আবার যদি এখানে ডাবল প্রেস করি।
তাহলে কিন্তু আমার ভয়েস যেটা আছে সেটা কিন্তু নর্মাল ভয়েসে চলে এসেছে, আমার যে রিয়েল ভয়েস যেটা সেটাতে কিন্তু চলে এসেছে। আর মাইক্রোফোনটা কিন্তু রিয়েল টাইমে ভয়েস চেঞ্জ করে, আমি কিন্তু কোনো এডিট করছি না। মাইক্রোফোনটা কিন্তু রিয়েল টাইম ভয়েসকে চেঞ্জ করছে। আমি যখন কথা বলছি
রিয়েল টাইম কিন্তু ভয়েসটাকে চেঞ্জ করে দিচ্ছে। এখন যদি আমি নয়েজটা আপনাদেরকে শোনাই, সেই নয়েজ ক্যান্সেলিং যে অপশনটা সেটা যদি আপনাদেরকে শোনাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে এখানে কিন্তু আমি যদি প্রেস করি তাহলে কিন্তু আমার যে রিসিভার আছে সেটা কিন্তু এখানে ব্লু থেকে গ্রিন হয়ে গিয়েছে। তার মানে আমার এই মাইক্রোফোনটা কিন্তু ওয়ান স্টেপে চলে এসেছে নয়েজ ক্যান্সেলিংয়ে। আবার যদি আমি এখানে আমি একটি প্রেস করি তাহলে কিন্তু নয়েজটা আরও এক ধাপ কমে গিয়েছে। আবার যদি প্রেস করি তাহলে কিন্তু তিন নাম্বার যে ধাপটা আছে সেই ধাপে কিন্তু চলে এসেছে নয়েজ ক্যান্সেলেশন যে মোডটা আছে সেটা। আচ্ছা, এখন টেস্ট করব হলো এটা দূরত্বটা কতটুকু দূর থেকে ভয়েসটাকে রেকর্ড করতে পারে, একদম ক্লিয়ারলি ভয়েসটাকে ক্যাপচার করতে পারে সেটা দেখাবো। তার জন্য কিন্তু আমি দূরে চলে যাচ্ছি। এখানে কিন্তু boya ক্লেম করছে তাদের এই মাইক্রোফোনটা কোনো অবস্ট্রাকল যদি না থাকে তাহলে কিন্তু একশো মিটার দূর থেকে ভয়েসটাকে রেকর্ড করতে পারে। আমি কিন্তু প্রায় চলে এসেছি বিশ মিটার। আমার এখানে কিন্তু এত প্লেস নেই, মানে এত জায়গা নেই, আমি যতটুকু দূরে চলে যাব যেতে পারছি না, চাইলেও এখানে কিন্তু পর্যাপ্ত জায়গা নেই, তার জন্য কিন্তু এখানে আমি আর যেতে পারছি না। তারপরেও কিন্তু ভিউয়ার্স এত দূর থেকে কিন্তু ভয়েসটাকে রেকর্ড করার প্রয়োজন পড়ে না। আমরা ভিডিও করার সময় কিন্তু এত দূর থেকে ভিডিও প্রয়োজন পড়ে না করা। তারপরেও কিন্তু আমরা চাইলে আরও কিন্তু দূরে যেতে পারবো যদি আমরা আমাদের ভয়েসটাকে রেকর্ড করতে চাই। এখানে কিন্তু একশো মিটার বলেছি আমরা, তো না হলেও আমরা পঞ্চাশ মিটার পর্যন্ত যেতে পারবো কোনো অবস্ট্রাকল যদি না থাকে, কোনো অবস্ট্রাকল যদি না থাকে। যেমন আমার এখানে কিন্তু ওয়াল আছে, এই ওয়ালের ভিতরে যদি আমি চলে যাই তাহলে কিন্তু আমার ভয়েসটা একটু বাফারিং করবে। এখানে কতটুকু হচ্ছে আমি জানি না, কিন্তু এখন আমার বাফারিং। এখন যদি আবার আমি এখানে চলে আসি তাহলে কিন্তু আমার যে ভয়েসটা আছে সেটা কিন্তু ক্লিয়ারলি রেকর্ড করা হচ্ছে, সেটা কিন্তু আপনারা বুঝতেই পারছেন। ওইখানে যাওয়ার পরে একটু বাফারিং করছে আমার মনে হচ্ছে, কিন্তু আমি ভিডিওটা দেখলে বুঝতে পারবো কীরকম হচ্ছিল। তো এই ছিল boya ওয়্যারলেস মিনি মাইক্রোফোনটার যে দূরত্ব আছে সেটা এরকমভাবেই কিন্তু রেকর্ড করতে পারবে।
আর এই কেসের ভিতরে কিন্তু দেখতে পাচ্ছি সবকিছু কিন্তু দেওয়া আছে। এই যে দুইটি ট্রান্সমিটার দেওয়া আছে, যে ট্রান্সমিটারের সাথে আমরা দুইজনে কথাবার্তা বলতে পারবো একসাথে। আমরা ইন্টারভিউ নেওয়ার সময় বা পডকাস্টিং করার সময় কিন্তু দুইজনের কাছে দুইটা মাইক্রোফোন থাকা প্রয়োজন পড়ে, তার জন্য কিন্তু আমাদের দুইটা মাইক্রোফোনই এখানে প্রোভাইড করা হয়েছে। এর সাথে আমরা কিন্তু পাচ্ছি লাইটনিং এবং আমাদের যে টাইপ সি রিসিভার আছে সেটাও কিন্তু পেয়ে যাচ্ছি, যার কারণে একটি পোর্টেবল অলরাউন্ডার এই মাইক্রোফোন বলা যায়। গ্লোসি ডিজাইনের এবং রিসিভার আর ট্রান্সমিটার কিন্তু দেখতে অনেকটাই সিমিলার। রিসিভারটা একটু ছোট এবং টাইপ সি ব্যবহার করা হয়েছে। ট্রান্সমিটারটা পিছনে দেখতে পাচ্ছি একটি ক্লিপ দেওয়া আছে, যে ক্লিপটার সাহায্যে আমাদের শার্টে বা টি শার্টে এরকম ভাবে কিন্তু ক্লিপিং করে রাখতে পারি। ক্লিপটা মেটাল হওয়ার কারণে কিন্তু খুবই টেকসই। ট্রান্সমিটারের উপরে উইন্ড স্ক্রিন ফোম আছে যাতে বাতাসের শব্দ সহজে মাইক্রোফোনে না আসে। রাইট সাইডে একটি বাটন দেওয়া আছে যেটা দিয়ে আমরা নয়েজ ক্যান্সেলেশন অন অফ করতে পারবো। আর রিসিভারে একটি বাটন দেওয়া আছে যেটা দিয়ে আমরা আমাদের নয়েজ ক্যান্সেলেশনের যে লেভেলটা আছে সেটা কন্ট্রোল করতে পারবো। এমনকি ডাবল ট্যাপের মাধ্যমে কিন্তু আমরা আমাদের ভয়েসটাকে চেঞ্জ করতে পারবো।
যেমন আপনারা প্রথমে শুনেছেন আমার ভয়েসটা কিরকম চেঞ্জ হয়ে গিয়েছিল, কিন্তু সেটা কিন্তু এই ডাবল ট্যাপের মাধ্যমে আমরা চেঞ্জ করতে পারবো। আর সাধারণত ছোট মাইক্রোফোনে কিন্তু চার্জিং নিয়ে প্রবলেম ফেস করতে হয়, কিন্তু ভাই এই মাইক্রোফোনটাতে আপনারা কেস সহ প্রায় চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন হলো বিশ ঘন্টা পর্যন্ত। আর আপনারা যদি শুধু ট্রান্সমিটারটাকে চার্জ দিয়ে ব্যবহার করেন তাহলে আপনারা চার থেকে পাঁচ ঘন্টা তো অনায়াসে ব্যাকআপ পেয়ে যাবেন। আর আমার মনে হয় একটানা চার থেকে পাঁচ ঘন্টা কেউ শ্যুট করে না ওরকম। এখন ভিডিও লাস্ট পার্টে এসে সর্বশেষ আমি বলতে চাই, ডিজাইন, কালার এবং রিয়েল টাইম ভয়েস চেঞ্জার এবং নয়েজ ক্যান্সেলেশনের জন্য এই মাইক্রোফোনটা স্মার্টফোন ইউজারদের জন্য কিন্তু বেস্ট একটি চয়েস হতে পারে। তবে সাউন্ড কোয়ালিটিটা ভাই আমার কাছে একটু কম মনে হয়েছে, এতটাও কিন্তু কম মনে হয়নি। এক কথায় বলা যায় বাজেট অনুযায়ী কিন্তু এটা একদম পারফেক্ট আছে সাউন্ড কোয়ালিটি। সব মিলিয়ে স্মার্টফোন ইউজারদের জন্য কিন্তু কম বাজেটের মধ্যে এই মাইক্রোফোনটা সব দিক দিয়ে ঠিক আছে। এক কথায় এই boya mini সিরিজটা একদম ব্যবহারযোগ্য, সাউন্ড কোয়ালিটি কিন্তু বাজেট অনুযায়ী ঠিক আছে। সো আজকের মতো এখানে এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।